দেখো প্রচণ্ড ঘেমে গেছি। তো এই যে এক জায়গায় যাচ্ছি, বেরিয়েছি। তো এই যে দেখো হেলমেট নিয়েছি, একটা স্কার্ফ নিয়েছি, সানগ্লাস নিয়েছি। তো চলো মেয়েকে রেখে যাচ্ছি ও ঠামার বাড়িতে। তো আমরা যাচ্ছি একটু দরকারে, আমি আর বর যাচ্ছি। তারপর আবার রাত্রে দেখা হবে, রাত্রে রয়েছে বোনের মেয়ের বার্থডে। তো বন্ধুরা চলো রাস্তায় গিয়ে দেখা হবে।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি। তো হেলমেটটা সানগ্লাসটা পরে নিলাম। আজকে ছিল প্রচণ্ড গরম রোদ্রু, তো হেলমেটটা পরেছি নিজের সেফটির জন্য, আরও বেশি গরম লাগছে। আর এদিকে দেখো ভিউটা কতটা সুন্দর, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমরা এই ভিউটা দেখতে পারবে। তো দেখো আস্তে আস্তে আবার দেখছি যে এখানে রেলগেট বন্ধ। তো আমাদের আজকে তাড়াহুড়ো ছিল, তার মধ্যে রেলগেট বন্ধ, তো ডবল ক্রসিং ছিল, সে কারণে গাড়িটাকে আমরা ভিতর দিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে এসেছি। আর নিয়ে না এলে কাজটাও কমপ্লিট হতো না, সে কারণে। তো দেখো এই রেলগেটের জন্য অনেকেরই সমস্যা হয়। তো দেখো পৌঁছে গেছি আর কাজটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এই ট্রেনের জন্য আমরা দাঁড়িয়ে থাকতাম তো আমাদের কাজটা কমপ্লিট হতো না। তো আজকে দুটো কাজ নিয়ে এসেছি শিলিগুড়িতে, তো একটা কাজ তো কমপ্লিট হয়ে গেল। তারপর এই যে দেখো আরেকটা কাজ করতে যাচ্ছি, তো এটা হচ্ছে সুভাষপল্লী।
চলে এসেছি আমরা বাঘাযতীন পার্কে, শিলিগুড়ি বাঘাযতীন পার্ক।
তো এই জায়গাটাতে অনেক দিন পরে এলাম, আগে তো প্রায়ই আসতাম কলেজে, কম্পিউটারে বা টিউশনে পড়তে এলেই আমরা সব বন্ধুবান্ধবরা মিলে এখানে আপকে পাসন্দ রেস্টুরেন্টে আমরা বসে অনেক গল্প করতাম, আড্ডা মারতাম। তারপর খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে একবার ট্রেনে না হয়তো অটোতে করে বাড়ি যেতাম। তো সত্যি আগেকার দিনগুলো ছিল অনেক আনন্দ ফুর্তি, মজা করতাম। তারপর দেখো শিলিগুড়িতে প্রচুর বৃষ্টি হয়েছে, বাড়িতে ফোন করেছিলাম, বাড়িতে মানে ওয়েদার হচ্ছে মেঘ কালো হয়ে রয়েছে, বৃষ্টি হয়নি। তো দেখো খিদে পেয়ে গেছে। তো রাস্তার পাশে ছিল গোপাল ভাঁড় রেস্টুরেন্ট, তো এখানে হালকা পাতলা কিছু খেয়ে নিব। তো এখানে খাবো হচ্ছে চাউমিন আর মোমো। এখানকার চাউমিন মোমোটা অসাধারণ, তবে রেস্টুরেন্টে যে মালিক চেঞ্জ হয়েছে, তবু খাওয়া দাওয়ার খারাপ ছিল না, ভালোই ছিল। তো এখানে খেয়ে আবার বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যার দিকে বিকেলের দিকে যাবো বোনের বাড়িতে। বোনের বাড়িতে রয়েছে বোনের মেয়ের বার্থডে। তো দেখো আস্তে আস্তে আজকে তো উল্টো রথ, তো রেস্টুরেন্ট থেকে বের হয়েই দেখি যে রথ যাচ্ছে, উল্টো রথ টানছে সকলে মিলে। তো এখানে একটু প্রণাম করে নিলাম। শিলিগুড়িতে তো বৃষ্টি হচ্ছিলো, আর এদিকটাতে বৃষ্টি নেই। বর কি তাড়াহুড়ো করে আমাকে নিয়ে এলো, মেয়ের স্কুল ড্রেস বাইরে রয়েছে দেখে। আর দেখো এদিকে বৃষ্টিই নেই।
তো এই যে বাড়িতে চলে এসেছি, শিলিগুড়িতে গেছিলাম, এত বৃষ্টি শিলিগুড়িতে, আর আমাদের আমবাড়িতে বৃষ্টি নেই, তবে আকাশটা প্রচণ্ড মেঘ করে রয়েছে, তাই তাড়াহুড়ো করে এসেছি, কারণ মেয়ের স্কুলে জুতো বাইরে, স্কুলের ড্রেস বাইরে, কালকে স্কুল রয়েছে, এই যে স্কুলের ড্রেস সব কিছু বাইরে, তো অনেক তাড়াহুড়ো করে এসেছি। তো বাড়িতে এসে এই যে এখন ঘরে ঢুকে যাব, তারপর যাব বোনের বাড়িতে, জানি না বৃষ্টি পড়বে কি না। তো চলো তাড়াতাড়ি বের হয়ে মানে বের হই এই বৃষ্টির মধ্যে।
বাবা ওদিকে যা, বাবা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
তো দেখো বলছিলাম বৃষ্টি নেই বৃষ্টি নেই, অঝোরে বৃষ্টি পড়ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এদিকে যাব বোনের বাড়িতে। বর গেল এটিএমে, এটিএম থেকে টাকা তুলে নিয়ে এলো। এবার আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো চলেও এসেছি।
চলো চলো বাড়িতে চলে এসেছি। কোথায় বার্থডে বাড়ির লোক কোথায়?
তো এসে দেখি ওরা এখনও বাড়িতেই রয়েছে। তো ওদের সাথেই আমরা চলে যাব যেখানে আর কি পার্টিটা হবে। তো প্রত্যেকটা বছরই বার্থডে পার্টিটা বাড়িতেই হয়, কিন্তু এবছর আর এখানে বাড়িতে করবে না, কারণ প্রচণ্ড অসুবিধা হয়ে যায় আর বাচ্চা নিয়ে পারবে না। ছোট বাচ্চা ছেলে রয়েছে একটা, তো দেখতেই পেলে বাচ্চাটা। তো এই যে দেখো ওদের বাড়ির পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে গাজলডোবা রোডে। তো ওদের বাড়ি চেউলিবাড়িতে, চেউলিবাড়ি থেকে এই রেস্টুরেন্টের সামনেই, বেশি একটা দূরে না, রেড মার্ক। তো এর আগেও এসেছিলাম, ভালো, খুব সুন্দর। তবে দেখো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, যারা আসবে তারা যে কি করে আসবে জানি না। আমরা তো অনেক কষ্ট করে এসেছি, এত বৃষ্টি, আর অন্য কোথাও হলে তো যেতামই না। দেখো চলে এসেছি আমরা রেস্টুরেন্টের ভিতরে। তো এই তো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর রেস্টুরেন্টটা।
ওরা এখনো আসে না?
তো এর আগেও এসে অনেক সুন্দর খাওয়া দাওয়া করে ফটো টোটো ভিডিও টিডিও করে গেছিলাম। তো চলো এখানে হবে না, হবে উপরে, তো ওরা আসুক, তো উপরে চলে যাব।
আসো, welcome দিদি ভাই, welcome.
এখানেই হবে বার্থডে পার্টিটা, কেক কাটিং হবে একটু পরে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই কতটা সুন্দর ডেকোরেশন করেছে। এখানে অনেকে এসে বসে রয়েছে। তো দেখো এই যে সুন্দর সাজিয়েছে, এখান থেকেই সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। তো এই যে এটাই হচ্ছে বোনের ছেলে, অনেকটাই ছোট, তাই বাচ্চা নিয়ে খুবই অসুবিধা, সে কারণে আর ঝামেলাটা করেনি বাড়িতে। তো এই তো সবাই চলে এসেছে, অনেকে নিচে রয়েছে। তো এবার এই যে আমার মেয়ে তো প্রচণ্ড খুশি, ও খুবই আনন্দ, মানে যাই হোক বার্থডে বলে কথা বলো, বাচ্চারা এটাই বেশি মজা করে। বিয়ে বাড়ি বলো আর যে কোনো অনুষ্ঠান বলো, সব থেকে এই বার্থডে পার্টিটাকেই ওরা এনজয় করে, তাই না? তো এই যে আমাকে এবার প্রথম দেখতে পেলে, কারণ আমি ভিডিও করছিলাম, কোথাও আমি থাকতে পারি না, কারণ ভিডিও করার মতন আমি কাউকে খুঁজে পাই না। এই যে কেক কাটিং শুরু হয়ে গেছে এখানে।
Happy birthday to you.
ও এই যে হিরণডিকে দাঁড়া অল্প দে।
ক্রিম আছে।
সুন্দর আমাকে।
এদিকে কেক কাটিং হয়ে গেছে, তারপর বোন এদিকে খাইয়ে দিচ্ছে, আশীর্বাদ করে নিল। তারপর সবাই এখানে গিফট নিয়ে এসেছে, সবাই দিয়ে দিচ্ছে, তারপর আমরাও আশীর্বাদ করে নিব। তো এটাই আজকের ভিডিও, এটাই ছিল বার্থডে পার্টি। তো সবাই এনজয় করো, আমরা তো খুব এনজয় করেছি, আর সব থেকে বেশি এনজয় করেছে আমার মেয়ে। এদিকে কিন্তু আমি কিছুই নিয়ে আসিনি, কি দিব, তো এখানে টাকা দিয়ে দিয়েছি আর বললাম যে তোকে পুজোর সময় ভালো একটা গিফট দিব। ও বললো মাসি কিছু লাগবে না। আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখো আশীর্বাদ করে নিলাম, তোমরা ওকে উইশ করো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এদিকে মেয়ে বলছিল মা আমিও দিদিভাইকে দিব, তো আমি বলছিলাম ঠিক আছে তুমি আর তোমার বাবা খাইয়ে দাও দিদিভাইকে। তো এটাই। আর দেখো সবাই মিলে এখানে খেতে বসে পড়েছে। আমরা অনেকটা লেটেই খাবো, কারণ সবাই বাইরে থেকে এসেছে যারা, তারা চলে যাবে, তারপর খেয়ে নিব, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, ওরা বাচ্চা নিয়ে এসেছে, তো সেটাই।
ঝাল হলে নিবি না, বরং ঝাল খেয়ে নে, হ্যাঁ? কি খাবি, মাংস খাবি? হ্যাঁ।
কি খাওয়া সব আছে, হ্যাঁ ধুয়ে দিয়ে দেবো। হ্যাঁ দেখো বন্ধুরা কি বৃষ্টি, সন্ধ্যা মানে বিকাল থেকেই বৃষ্টি। আমরা তো এসেছি অনেক কষ্টে, না এলে রাগ করবে। আর দেখো এদিকে কেক কাটা হয়ে গেছে, এবার অনেকেই আসেনি, এত বৃষ্টি পড়ছে। আর এদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, তো কেক কাটিং হয়ে গেছে। এই তো এই যে ডাল চলে এসেছে, পাঁপড় চলে এসেছে। পিউ তোমার বার্থডে বলে পাগলি, এই মুগ ডাল মাছে মাছে খাবি না কেন নিচ্ছিস বারবার বলতো? আমি এত কিছু খেতে পারবো? দেখ কতগুলো, বাবারে বাবা।
তো দেখো সব কিছুই এক এক করে চলে এসেছে। আর এদিকে আমার মেয়ে মাটনের জন্য বসে রয়েছে, ভাতটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, কখন আসবে মাটন আর কখন খাবে, এত মাংস ভালোবাসে কি যে আর বলবো।
আমাকে ঝোল দিও না, আর জায়গা নেই।
তো দেখো মাটনটা খুব ভালো হয়েছিল, সব কটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো এই যে এক টেবিলে আমরা সবাই মিলে বসেছি, আর বোন জামাই, বোন জামাই বন্ধু, আমার বর, সবাই ওরা বসেছে আলাদা টেবিলে। আর দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে মেয়ে একটু হেল্প করে দিত, তো এদেরকে রেখে আমাদেরকে বোন জামাই রাখতে যাবে বাড়িতে। এদিকে আমার ভাই এসেছিলো, ভাইও আমাদের সাথেই যাবে।
ভিডিওটি পুরো এনজয় করো, কেমন কেটেছে আমাদের দেখতেই পারবে পুরো ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
তো বন্ধুরা দেখো এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে এখন রেলগেট বন্ধ রয়েছে, এটা হচ্ছে আমবাড়ি রেলগেট। এখন বাজে আর বলো না 11:47 বাজে, তো রেলগেট বন্ধ রয়েছে। তো দেখো এই যে আর বৃষ্টিও পড়ছে।
ঠিক আছে।
তো এদিকে বোন জামাই ইয়ার্কি করছিল আমাকে, মানে আমি কথা বলছিলাম আর ভ্যাঁ ভ্যাঁ করে ভ্যাঙ্গাচ্ছিল। তো এটাই ছিল আজকে ভিডিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।